ভবিষ্যতে ড্রোন হুমকি ঠেকাতে সতর্কমূলক ব্যবস্থা নিচ্ছে ভারত। অ্যান্টি ড্রোন ইউনিট সীমান্তে ড্রোনের অনুপ্রবেশ 55% ঠেকাতে পারবে। বাংলাদেশ সীমান্তে 591 কিলোমিটার বেষ্টনী নির্মাণ কাজ শেষ হয়েছে। ড্রোন হুমকি থেকে দেশকে রক্ষা করতে সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদারে বড় পরিসরে অ্যান্টি ড্রোন ইউনিট বসাতে যাচ্ছে ভারত। গতকাল রবিবার রাজস্থানের যোধপুরে বিএসএফের 60তম প্রতিষ্ঠা দিবসের কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একথা বলেন। তিনি বলেন, আগামী দিনে ড্রোন হুমকি আরও বাড়তে পারে, তাই এখন থেকেই সতর্কমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। অমিত শাহ বলেন, সরকারের সমস্ত সীমান্ত সুরক্ষা বাহিনী, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ডিআরডিও এবং বিভিন্ন গবেষণা বিভাগের সমন্বয়ে এই অ্যান্টি ড্রোন ইউনিট গঠন করা হয়েছে।
अंतर्राष्ट्रीय सीमा पर एक व्यापक एकीकृत सीमा प्रबंधन प्रणाली हम लेकर आए हैं।
সরকারের সীমান্ত সুরক্ষা বাহিনী, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ডিআরডিও এবং বিভিন্ন গবেষণা বিভাগের সমন্বয়ে লেজার সজ্জিত anti drone gun mount system তৈরি করা হয়েছে বলে জানান অমিত শাহ। তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে পাঞ্জাব সীমান্তে এই অ্যান্টি ড্রোন ইউনিট বসানো হয়েছে। এটি ড্রোনের অনুপ্রবেশ 55% ঠেকাতে পারে, যা আগের ড্রোন বিরোধী সিস্টেম থেকে 3% বেশি উন্নত। বাংলাদেশের সঙ্গে সীমান্তের ব্যাপারে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মোদী সরকার আন্তর্জাতিক সীমান্ত বরাবর সংবেদনশীল এলাকাগুলো পর্যবেক্ষণের জন্য একটি সমন্বিত সীমান্ত ব্যবস্থা চালু করেছে এবং আসামের ধুবড়িতে স্থাপিত পাইলট প্রকল্পের যে ফল পাওয়া গেছে তা খুবই উৎসাহব্যঞ্জক। পাইলট প্রকল্পটির আরও কিছু উন্নতি করার পর সিআইবিএমএস সিস্টেমটি পাকিস্তান ও বাংলাদেশের সীমান্তে ব্যবহার করা হবে বলেও জানান অমিত শাহ। তিনি বলেন, বাংলাদেশ সীমান্তে 591 কিলোমিটার বেষ্টনীর নির্মাণ কাজ শেষ হয়েছে। 1159 কিলোমিটার সীমান্তে ফ্লাড লাইট স্থাপন করা হয়েছে এবং 573টি সীমান্ত ফাঁড়িসহ 579টি পর্যবেক্ষণ পোস্ট নির্মাণ করা হয়েছে। মোদী সরকার সীমান্তের বেষ্টনী শক্তিশালী করা, ভারতীয় অংশে দুর্গম 1812 কিলোমিটার রাস্তা নির্মাণ সহ আরও বেশ কয়েকটি অবকাঠামো প্রকল্প নিয়েছে বলেও জানান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।